একটা অসম্ভব সুন্দর মাস কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। কিন্তু এই অসম্ভব সুন্দর মাসে মিথুন রাশির জাতক জাতিকাকে দুটো বিষয়ে কিন্তু ভীষণ রকম সতর্ক থাকার জন্য আমি অনুরোধ করবো। আমি আগেও মিথুন রাশির জাতক জাতিকাকে এই ব্যাপারে কিন্তু সতর্ক করেছিলাম, দু হাজার পঁচিশের রাশিফলেও কিন্তু সতর্ক করেছিলাম। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতেও মিথুন রাশির জাতক জাতিকারা এই দুটো বিষয়ে কিন্তু ভীষণ রকম সতর্ক থাকতে হবে। নাম্বার ওয়ান যে বিষয়টা, এখন মিথুন রাশির জাতক জাতিকারা বহু মানুষের কিন্তু চরিত্র পরিবর্তন করতে দেখবেন, প্রচুর মানুষকে নিজের খোলস থেকে বেরিয়ে আসতে দেখবেন। যে মানুষগুলো একটা সময় আপনাকে পাত্তা দেয়নি, যে মানুষগুলো একটা সময় আপনাকে বিনা কারণে অপমান করেছে, যে মানুষগুলো আপনাকে বিনা কারণে অপবাদ দিয়েছিল, সেই মানুষগুলোরই কিন্তু চরিত্র পরিবর্তন হতে মিথুন রাশির জাতক জাতিকারা দেখবেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। আর আপনার উচিত সেই মানুষগুলোকে সুপরিকল্পিত বা সুপরিকল্পনার সঙ্গে তাদেরকে কিন্তু অ্যাভয়েড করে যাওয়া, কারণ সেই মানুষগুলো না হলে পুনরায় মিথুন রাশির জাতক জাতিকাকে কিন্তু আবার একটা সমস্যার মধ্যে ফেলতে পারে। এই জায়গাটায় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মিথুন রাশির জাতক জাতিকাকে সতর্ক থাকতে হবে। দ্বিতীয় যে জায়গাটা নিয়ে মিথুন রাশির জাতক জাতিকাকে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে টাকা পয়সার ব্যাপারে কিন্তু এবার সংযত হতে হবে মিথুন রাশির জাতক জাতিকাকে। কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা যেটা লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে খরচের ব্যাপারে এরা কিন্তু অনেক সময় বেহিসেবি হয়ে যান, অতিরিক্ত পরিমাণে খরচ করে ফেলেন। সেটা বন্ধু বান্ধবের পেছনে হতে পারে, আত্মীয় পরিজনের পেছনে হতে পারে, সেটা কাছের কোনো মানুষের জন্য হতে পারে। তো যে কোনো কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের এই অতিরিক্ত ব্যয় করা থেকে কিন্তু এখন সংযত থেকে নিজের টাকা পয়সা কিন্তু গুছিয়ে রাখার একটা প্রবণতা আপনার মধ্যে কিন্তু লক্ষ্য করা যাবে এবং এই জায়গাটা কিন্তু আপনাকে তৈরি করতে হবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। এই দুটো বিষয়ে ভীষণ রকম সতর্ক মিথুন রাশির জাতক জাতিকাকে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে কিন্তু থাকা উচিত। এবার দু হাজার পঁচিশে কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনাদের দুটো বিশেষ প্রতিকার কিন্তু বলে দিচ্ছি, এই প্রতিকারগুলো কিন্তু আপনারা করার চেষ্টা করবেন। প্রত্যেক দিন সকালবেলা চান করার পর সূর্যদেবকে কিন্তু অবশ্যই একটা কিন্তু প্রণাম করবেন, তার দিকে কিন্তু ধূপ মানে ধূপ দেখিয়ে তাকে কিন্তু প্রণাম করবেন এবং তার সঙ্গে অবশ্যই জল দিয়ে কিন্তু সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার চেষ্টা করুন। এতে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে চলতে থাকা নানাবিধ সমস্যা, নানাবিধ বাধা থেকে কিন্তু অনেকটা মুক্তি আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয় যে ব্যাপারটা মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো, অবশ্যই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে নিজের সঙ্গে সবুজ রঙের রুমালকে কিন্তু ক্যারি করার চেষ্টা করুন, ব্যবহার করুন সবুজ রঙের রুমাল, কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম প্রয়োজন এই সবুজ রুমালটি। আর যারা কিন্তু জাতিকা রয়েছেন, হাউস ওয়াইফ যারা রয়েছেন, তাদেরকেও বলবো নিজেদের পার্সে অন্তত একটা সবুজ রুমাল কিন্তু রেখে দেওয়ার চেষ্টা করুন। তাতে দেখবেন নিজের মানসিকতার ক্ষেত্রে উন্নতি ঘটছে, নিজের ডিপ্রেশন থেকে মুক্তি পাচ্ছেন এবং তার সঙ্গে আপনার জীবনে চলতে থাকা নানাবিধ সমস্যা থেকে আপনাদের কিন্তু মুক্তি হতে চলেছে। আরো একটা প্রতিকার বা বলতে পারেন এক্সট্রা একটা প্রতিকার মিথুন রাশির জাতক জাতিকাকে বলে রাখছি, এটা সময় সুযোগ বুঝে অবশ্যই করার চেষ্টা করবেন। সেটা হচ্ছে প্রত্যেক বুধবার গণেশজিকে কিন্তু দুব্য নিবেদন করার চেষ্টা করুন, তাতে দেখবেন আপনার জীবনে কিন্তু আর্থিক ক্ষেত্রে সমস্যার সমাধান, আপনাদের ঋণদার সংক্রান্ত সমস্যার সমাধান মিথুন রাশির জাতক জাতিকারা ভীষণ রকম পাচ্ছেন। যারা স্টুডেন্ট রয়েছেন তাদেরও কিন্তু বুধবার দিন গণেশজিকে এই দুব্য নিবেদন যদি করতে পারেন তাহলে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বিশেষ উন্নতি আপনারা কিন্তু পরিলক্ষিত করতে পারবেন।
তাহলে চলুন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মিথুন রাশির জাতক জাতিকাদের নক্ষত্র ভিত্তিক কি ফল বলছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করে নিই। তবে তার আগে একটা মিথুন রাশির জাতক জাতিকাকে বলে দিই। দেখুন, প্রথমে যে দুটো বিষয় নিয়ে আপনাদেরকে সতর্ক করলাম তার একটা প্রধান কারণ হচ্ছে দীর্ঘদিন পর দেবগুরু বৃহস্পতি কিন্তু দ্বাদশ ভাবের ওপর মার্গী গতিতে ফিরছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এবং আপনাদের রাশি এবং লগ্নের ফলকে দীর্ঘ বারো বছর পর দেবগুরু বৃহস্পতি ফুল দমে কিন্তু দেওয়ার চেষ্টা করবেন বা ফুল দমে কিন্তু প্রদান করবেন। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাকে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ একটা অসম্ভব সুন্দর মাস এবং এই মাসে কিন্তু অনেক রাশি লগ্নের থেকে মিথুন রাশির জাতক জাতিকারা এক ধাপ এগিয়ে থাকবেন। কোন কোন বিষয় সেগুলো দিয়ে এগিয়ে থাকবেন চলুন সেই আলোচনা শুরু করি, সঙ্গে থাকবেন, নক্ষত্র ভিত্তিক আলোচনা কিন্তু এই ভিডিওতে আমরা করার চেষ্টা করব। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মিথুন রাশির জাতক জাতিকাদের হেলথ ওরিয়েন্টেড জায়গা নিয়ে কিন্তু একটু বিশদে আলোচনা করাটা প্রয়োজন রয়েছে। তো প্রথমেই একটা জিনিসকে বোঝার চেষ্টা করুন, সেটা হচ্ছে আপনাদের ষষ্ঠ এবং একাদশ ভাবের অধিপতি। ষষ্ঠ একাদশ ভাবের অধিপতি কিন্তু বৃহস্পতি, তিনি ষষ্ঠ এবং দশম ভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠ এবং তার সঙ্গে কিন্তু একাদশ ভাবের অধিপতি মঙ্গল, সে আপনার রাশির ওপরে কিন্তু রেট্রোগ্রেডেড অবস্থায় বসে আছে এবং বৃহস্পতি মাসের প্রথমেই অর্থাৎ চার তারিখ মার্গী গতিতে ফিরে আসছে। শনি এই মুহূর্তে কিন্তু নাইন্থ হাউসে অবস্থান করছে, যে টেন্থ হাউসের ফলকে প্রদান করছে। রাহুও কিন্তু আপনার টেন্থ হাউসে অবস্থান করছে এবং কেতু ফোর্থ হাউসে কিন্তু অবস্থান করছে এবং বুধের যে সিচুয়েশন পাচ্ছি আমরা সেটা কিছুটা সময় কিন্তু অষ্টম, তারপর নবম, তারপর কিন্তু আপনার দশম ভাবের ওপর দিয়ে। তার মানে শরীর সংক্রান্ত জায়গায় মিথুন রাশির জাতক জাতিকাকে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে যেটা সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে পড়ে যাওয়া। কারণ এই পড়ে যাওয়ার সমস্যাটা মিথুন রাশির জাতক জাতিকারা যারা অতিরিক্ত বারবার বারবার যারা কিন্তু পড়ে যাচ্ছিলেন তাদেরকে কিন্তু এখন একটু সংযত হতে হবে। কারণ আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, এই রেট্রোগ্রেটেড মঙ্গল যখন রাশির ওপর বসে আছে, যদিও দ্বাদশে বৃহস্পতির পজিশন আছে, হয়তো বড় কিছু আপনার জীবনে ঘটবে না, বড় কিছু আপনার শরীর স্বাস্থ্যের জায়গায় ঘটবে না, কিন্তু এমন ভাবে কিন্তু লাগতে পারে যেটার জন্য আপনাকে দু পাঁচ দিন কিন্তু কষ্ট করতে হতে পারে। এই জায়গাটা নিয়ে কিন্তু সতর্ক থাকবেন। জাতিকারাদের ক্ষেত্রে বিশেষ করে বলবো, বাড়িতে ধারালো বস্তু দিয়ে যদি আপনি কোনো সবজি কাটেন বা যে কোনো কিছু কাটার সময় অতিরিক্ত সাবধানতা মিথুন রাশির জাতক জাতিকাদের অবলম্বন অবশ্যই অবশ্যই করা উচিত। এমনকি বাড়িতে বৈদ্যুতিক ব্যাপারে যদি আপনার কোনো সমস্যা তৈরি হয়, বৈদ্যুতিক সরঞ্জামে আপনার যদি কিছু সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে কোনো টেকনিশিয়ানকে দিয়ে সেটাকে কিন্তু সারানোর চেষ্টা করবেন, নিজে পাকামো করতে যাবেন না, তাতে কিন্তু বিপদের সম্ভাবনা থাকতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের। আরো একটা জায়গা কিন্তু নিয়ে সতর্ক করবো, সেটা হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে। কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে ডাইজেস্টিভ সিস্টেমে কিছু সমস্যা সেটা কিন্তু পরিলক্ষিত করতে পারেন। যেমন যাদের বিভিন্ন রকম পেটের সমস্যা আছে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, বা বলতে পারেন যাদের কিন্তু পেটে গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এদের ক্ষেত্রে কিন্তু একটু সচেতন দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি কিন্তু অবশ্যই থাকতে হবে। এবার দেখুন, দ্বাদশে মার্গী গতির বৃহস্পতি ফিরে আসা মানে মিথুন রাশির জাতক জাতিকাদের লগ্নের ফলকে তিনি প্রদান করবেন। তার মানে শরীরের অন্যান্য পার্টে যে সমস্যাগুলো মিথুন রাশির জাতক জাতিকাদের হচ্ছিল, যারা কিডনির ডিজিজে ভুগছিলেন, যারা কিন্তু ডায়ালিসিসের সমস্যার মধ্যে পড়েছিলেন বা দীর্ঘদিন ধরে আপনাকে কিন্তু হসপিটাল ঘর করতে হচ্ছিল, অনেকের ক্ষেত্রে সমস্যার কিন্তু কার্ডিয়াক রিলেটেড সমস্যা তৈরি হয়েছিল, অনেকের ক্ষেত্রে সমস্যা হয়েছিল শীত দ্বারা জাতীয় বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়েছিল। তো এই সকল সমস্যার একটা সমাধান মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং অনেক জায়গা থেকে যাদের বারবার হসপিটালাইজেশন ইস্যু তৈরি হচ্ছিল তাদের কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখানে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। অতএব শরীর স্বাস্থ্যের জায়গায় যেগুলো বললাম সাবধান, আর যে জায়গাগুলো বললাম ভালো, সেগুলো কিন্তু অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি বছরে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। সন্তানের শরীর স্বাস্থ্যে কিন্তু একটা ভালো পরিবর্তন ঘটতে চলেছে, কারণ এখন কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের সন্তান ক্ষেত্রে চলতে থাকা বিভিন্ন রকম সমস্যা এখন কিন্তু দূরীভূত হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। তবে সন্তান যদি মোটামুটি তেরো চোদ্দ বছরের বয়স বয়সের মধ্যে যদি হয়, সেক্ষেত্রে কিন্তু বলবো তার সাইকেল চালানো থেকে বা তার খেলাধুলা করার থেকে একটু সাবধান থাকা উচিত, কারণ এই সকল জায়গায় সন্তানের সামান্য কিছু চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকছে। কিন্তু অন্যান্য দিকে সন্তানের কিন্তু বিশেষ শারীরিক ক্ষেত্রের উন্নতি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। তবে মায়ের শরীর স্বাস্থ্যটা দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মিথুন রাশির জাতক জাতিকাকে একটু চিন্তার মধ্যে রাখতে পারে, কারণ কিছু কিছু ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্যে কিন্তু কিছু সমস্যা, তার শরীর স্বাস্থ্যের জায়গায় কিছু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ বছরের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু থাকছে। তবে বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ উন্নতি মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে। এবার কিন্তু চলে আসি স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা। আগেও বলেছি সপ্তম এবং তার সঙ্গে দশম ভাবের অধিপতি বৃহস্পতি দ্বাদশে মার্গী গতিতে ফিরে আসছেন, লগ্ন রাশির ফলকে তিনি কিন্তু প্রদান করবেন। তার মানে মিথুন রাশির যারা এই মুহূর্তে স্পাউসের হেলথ নিয়ে কিন্তু বিশেষ দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন, স্পাউসের যদি কন্ডিশন একদম শয্যাশায়ী সিচুয়েশনে থেকে থাকে বা স্পাউসের দীর্ঘদিন রোগ আইডেন্টিফিকেশন জাতীয় কোনো সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। তার মানসিক ক্ষেত্রের উন্নতিও কিন্তু আপনাদের জন্য প্রাপ্ত হতে চলেছে। যদি নক্ষত্র ভিত্তিক ফল বলতে হয় তাহলে মৃগশিরা নক্ষত্রের মানুষকে এই পড়ে যাওয়া, কেটে যাওয়া, রক্তপাতজনিত সমস্যা এইগুলো নিয়ে একটু সতর্ক কিন্তু দু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে থাকা উচিত। সন্তানেরও কিন্তু পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকছে মৃগশিরা নক্ষত্রের মানুষের, এবং এখানে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও একটু সতর্ক থাকতে হবে মৃগশিরা নক্ষত্রের মানুষকে। তবে স্পাউসের হেলথের জায়গায় মৃগশিরা নক্ষত্রের মানুষের বিশেষ কিছু সমস্যার জায়গা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু থাকছে না। চলে আসি আদ্রা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে। দেখুন, আদ্রা নক্ষত্রের মানুষকে বাবা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু প্রচুর টার্বুলেন্সের মধ্যে পড়তে হয়েছিল বিগত বছরগুলোতে। এখন আপনি লক্ষ্য করবেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনার পেরেন্টসের শরীর স্বাস্থ্য নিয়ে অনেকটা চিন্তা মুক্তি কিন্তু থাকছে, এবং আদ্রা নক্ষত্রের নিজেদের মানসিকতার ক্ষেত্রে যে ডিপ্রেশন পরিস্থিতি ছিল, অ্যাংজাইটি রিলেটেড সমস্যা ছিল, সেই সমস্যারও সমাধান আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করতে চলেছে। পুনর্বসু নক্ষত্রের মানুষের ক্ষেত্রে বলবো, যারা বিভিন্ন রকম কিডনি রিলেটেড সমস্যা, ডায়ালিসিস জাতীয় সমস্যা, কোষ্ঠকাঠিন্যের বিভিন্ন সমস্যা, ডাইজেস্টিভ পার্টে বিভিন্ন রকম সমস্যা নিয়ে ভীষণ কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় এখন কিন্তু থাকতে চলেছে। প্রপার রোগ আইডেন্টিফিকেশন পুনর্বসু নক্ষত্রের মানুষের থাকবে, তবে মোটা হওয়ার প্রবণতা পুনর্বসু নক্ষত্রের মানুষের কিন্তু এখন পরিলক্ষিত হতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য পুনর্বসু নক্ষত্রের মানুষের বেশ ভালো ফলাফল দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে প্রদান করবে। বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু ভালো ফলাফলই পুনর্বসু নক্ষত্রের মানুষ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
এবার মিথুন রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি এমন একটা মাস যেখানে অনেক মিথুন রাশির জাতক জাতিকারা মনে করছিলেন কর্ম পরিবর্তন করা কিন্তু ঠিক হবে না। একটা জিনিসকে খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন, কারেন্ট যে অর্গানাইজেশনে, বিশেষত যারা প্রাইভেট সেক্টরে চাকরি করছিলেন, কারেন্ট যে অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশন আপনার কাছে কিন্তু অনেকটা বিষের মতন হয়ে গেছে। কারণ মিথুন রাশির জাতক জাতিকারা যত ভালোই কাজ করুন না কেন, এখন অথরিটির কাছ থেকে, প্রাইভেট সেক্টরে বিশেষত অথরিটির কাছ থেকে কোনো সুনামি আপনাদের অর্জন হচ্ছে না। আপনার করা কাজগুলোর রেকগনিশন অন্য কেউ কিন্তু নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, বা আপনি অত্যন্ত ভালো কাজ করা সত্ত্বেও অন্যায়ভাবে আপনার প্রমোশনগুলোকে কিন্তু আটকে রাখা হয়েছে, ইনক্রিমেন্টকে আটকে রাখা হয়েছে, অন্যায়ভাবে আপনাকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে অন্যান্য জায়গায়। তো আমি মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এমন একটা মাস যেখান থেকে আপনারা যদি চাকরি শিফট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই চাকরি খোঁজার জন্য অত্যন্ত শুভ একটা মাস ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কিন্তু হতে চলেছে। কারণ প্রচুর ডেটা এখন কিন্তু আপনার হাতে আপনি কিন্তু থাকবে, প্রচুর অপরচুনিটি আপনি কিন্তু এখন থাকবে এবং এই অপরচুনিটি গুলোকে আপনি ব্যবহার করতে পারেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে নিজেদের চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে। যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা সরকারি ক্ষেত্রে চাকরি করছেন তাদের ক্ষেত্রেও বলবো ট্রান্সফারের কিছু সম্ভাবনা এখন কিন্তু আপনার জন্য তৈরি হচ্ছে। আবার সরকারি ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের এখন বিশেষত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু আপনারা দেখবেন আপনাদের এই ইনক্রিমেন্ট জাতীয় জায়গা বা আপনাদের যদি কোনো প্রমোশন রিলেটেড জায়গা আটকে থাকে সেখান থেকেও কিন্তু একটা ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। চাকরি ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে যারা কিন্তু বিশেষত কোনো রকম কোনো নোটিশ খেয়েছেন, ধরুন শোকজ নোটিশ খেয়েছেন বা কোনো রকম কোনো আরো কিছু খারাপ নোটিশ খেয়েছেন, এই জায়গাগুলোকেও কিন্তু মীমাংসা করার ক্ষেত্রে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অত্যন্ত ভালো ফলাফল সরকারি ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাকে কিন্তু প্রদান করতে চলেছে। প্রাইভেটের ক্ষেত্রেও কিন্তু আমি মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো এখন যাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম অন্যায় হচ্ছিল, কর্মক্ষেত্রে যারা কিন্তু ভীষণ রকম চাপের সিচুয়েশনে ছিলেন, কিছুটা সেলেও সেই চাপ মুক্তি আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। এবং নতুন ইন্টারভিউ বা ইন্টারভিউ দিয়েছিলেন, ওয়েট করছিলেন, তারাও কিন্তু খবর এখন কিন্তু পেতে পারেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মোটামুটি চার তারিখের পরবর্তী সময় থেকে। এখানে একটু ডিভিশন ওয়াইজ আপনাদের ক্ষেত্রে বলে দিই, দেখুন মিথুন রাশির জাতক জাতিকারা যারা চাকরি করছেন বিভিন্ন banking related sector, micro finance related সেক্টরে যারা চাকরি করছেন, বা যারা কিন্তু বিভিন্ন রকম অটোমোবাইল সেক্টরে যারা চাকরি করছেন, বা আপনি মিথুন রাশির জাতক জাতিকারা আপনি কোনো ইন্স্যুরেন্স সেক্টরে চাকরি করছেন, বা আপনি মিথুন রাশির জাতক জাতিকারা প্রাইভেটে আপনি কোনো আইটিতে রয়েছেন, বা প্রাইভেটে কিন্তু আপনি কোনো অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু সিচুয়েশন বা কর্মক্ষেত্রের জায়গা অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। ব্রাঞ্চ রিলেটেড, ব্রাঞ্চ হেডে যারা রয়েছেন, ব্রাঞ্চ ম্যানেজার লেভেলে যারা রয়েছেন, যারা বিভিন্ন রকম ক্লাস্টার হেডে যারা কিন্তু রয়েছেন, বা যারা কিন্তু জোনাল হেডে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে প্রদান করবে। এবং বিশেষত যারা কিন্তু এমআর রিলেটেড প্রফেশনের মধ্যে আছেন, মানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ প্রফেশনের মধ্যে যারা রয়েছেন, যে কোনো পোস্টিং এ আপনি থাকতে পারেন, সেটা আপনি একদম লোয়ার লেভেল থেকে একদম আপার লেভেল পর্যন্ত এদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু ঘটতে চলেছে।
এবার মিথুন রাশির জাতক জাতিকাদের আমি কিন্তু একটুখানি বলে দেওয়ার চেষ্টা করি, যারা কিন্তু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা শুনতে পছন্দ করেন। দেখুন, মৃগশিরা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু এখন কর্মক্ষেত্রের জায়গায় একটু শান্ত নেচার আপনার না, শান্ত প্রকৃতির হওয়াটা কিন্তু আপনার জন্য প্রয়োজন থাকবে। অনেক ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রের মানুষের কিন্তু বসেরা একটু কিন্তু আপনাকে তাতানোর চেষ্টা করবে, উত্তপ্ত করার চেষ্টা করবে। নিজেকে যতটা পারবেন সংযত রাখার চেষ্টা আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই করা উচিত। দ্বিতীয়ত বলবো, যাদের ক্ষেত্রে কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ তারা কর্মক্ষেত্রে যদি আপনাকে বাইকিং করতে হয়, ড্রাইভিং করতে হয়, তাহলে সেক্ষেত্রে একটু সচেতনতার সহিত করার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। আদ্রা নক্ষত্রের মানুষের কিন্তু এখন কর্মক্ষেত্রে প্রচুর অপরচুনিটিস তৈরি হবে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন, নতুন কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু একটা অপরচুনিটির সময় থাকতে চলেছে আদ্রা নক্ষত্রের মানুষের জন্য। আবার এই আদ্রা নক্ষত্রের মানুষের জন্যই এখন কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু প্রমোশন, ইনক্রিমেন্ট, ট্রান্সফার এগুলো যদি আপনার থাকার হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। এবং পুনর্বসু নক্ষত্রের মানুষের যারা কিন্তু কর্মক্ষেত্রে বিশেষ সমস্যার মধ্যে পড়েছিলেন, কোনো বাজে কোনো নোটিশ আপনাকে কিন্তু করা হয়েছিল বা কোনো থ্রেটনিং বারবার কিন্তু আপনি পাচ্ছিলেন যে এবার কিন্তু আপনাকে ছাড়িয়ে দেওয়া হবে, আপনাকে কিন্তু অন্য জায়গায় দেখে নিন বা আপনি চলে যান অন্য কোথাও, এইরকম থ্রেটনিং এর মধ্যে যারা পড়ছিলেন তারা কিন্তু নিজেদেরকে একটা গুছিয়ে নিতে পারবেন এবং মুখের ওপর জবাব তারা কিন্তু দিতে পারবেন যদি নক্ষত্র পুনর্বসু হয়ে থাকে। এবং পুনর্বসু নক্ষত্রের মানুষ সম্মানের সহিত অন্য একটা জায়গায় কিন্তু চাকরি প্রাপ্তি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে করতে পারছেন, রেফারেন্সের মাধ্যমে চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু পুনর্বসু নক্ষত্রের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি মিথুন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথমেই একটা কথা বলে দিই, একটা জিনিসকে ভালো করে বোঝার চেষ্টা করুন। সেভেন থাউজেন্ড লর্ড, অর্থাৎ আপনাদের বিজনেস ক্ষেত্র বলুন বা আপনাদের পার্টনারশিপ জায়গাকার বলুন, তো সেই জায়গাকার লর্ড বৃহস্পতি, তার সঙ্গে বৃহস্পতি টেন থাউজেন্ডের লর্ড, তার মানে কর্মক্ষেত্রেরও লর্ড কিন্তু দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু দ্বাদশ ভাবে এই মুহূর্তে বসে আছে এবং মার্গী গতিতে যখন থেকে তিনি ফিরবেন, অর্থাৎ ফোর্থ অফ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তখন থেকে তিনি কিন্তু আপনার রাশির ফলকে এবার প্রদান করা শুরু করবেন পুরো দমে, যেটা হয়তো এর আগে মিথুন রাশির জাতক জাতিকাকে দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ ফল রাশি বা লগ্নের প্রদান করছিলেন না, কিন্তু মার্গী গতিতে ফেরার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু রাশি বা লগ্নের ফলকে ফুল দমে কিন্তু প্রদান করার চেষ্টা করবেন। এখান থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের একটা জায়গা কিন্তু খুব ক্লিয়ার একটা ইন্ডিকেশন থাকছে যে এবার কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্র নিয়ে দুশ্চিন্তা কিন্তু মুক্ত হতে চলেছেন। দেখুন, বহু মিথুন রাশির জাতক জাতিকাদের একটা জিনিস কিন্তু বলতে কোনো অসুবিধা নেই, তারা অনেকেই কিন্তু তাদের নিজেদের বিজনেস গুলোকে বন্ধ করে দিয়ে এখন আবার কিন্তু চাকরির দিকে শিফট করে গেছে, কিন্তু মনের মধ্যে কোথাও বিজনেসের প্রতি ভালোবাসাটা তাদের রয়ে গেছে, বিজনেসটা তাদের প্যাশনের মধ্যে রয়ে গেছে। বা অনেক মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু ঋণধার সংক্রান্ত সমস্যা বা শত্রুতার কারণে নিজেদের বিজনেস গুলোকে কিন্তু ঠিক মতন কিন্তু পরিচালন করতে পারছেন না। তাদের জন্যই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মাস থেকেই কিন্তু একটা বিজনেসের গ্রোথ আপনারা কিন্তু অল্প হলেও লক্ষ্য করতে পারবেন। মানে কিছুটা ঋণধার সংক্রান্ত সমস্যার একটা সমাধান সূত্র আপনারা পেতে পারেন, বিজনেস ক্ষেত্রে যে লসেস গুলো আপনাদের হচ্ছিল তার একটা সমাধান সূত্র আপনি পেতে পারেন। যারা বিজনেস বন্ধ করে দিয়ে নতুন করে কিন্তু শিফট করে গেছিলেন তাদের কাছে এখন কিন্তু নতুন কিছু বিজনেস অপরচুনিটি তৈরি হতে পারে।
আবার বিজনেসে আসতে থাকা অযাচিত সমস্যা, মানে দ্বাদশ ভাবে বৃহস্পতি থাকা মানে সেখানে কিন্তু একটা বাঁধ তিনি তৈরি করে দিলেন। তার মানে আপনার কাছে এই দ্বাদশ ভাবের যে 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 ইম্প্যাক্ট বা নেগেটিভ ইম্প্যাক্টের যে জায়গাটা তৈরি হচ্ছিল সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি অনেকটা ব্লকেজ করে দেবে। তার মানে এখন মিথুন রাশির জাতক জাতিকারা বিজনেস সংক্রান্ত জায়গায় বেশ ভালো ফলাফল কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। অযাচিত সমস্যা, শত্রুতা, এই জায়গাগুলো থেকে ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। তবে এখন মিথুন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে যেটা পরিলক্ষিত করা যাবে না সেটা হচ্ছে একটা তাড়াহুড়ো করার মানসিকতা, বা যেটা লক্ষ্য করা যাবে চিন্তা ভাবনা না করে একটা কাজ বিজনেসে করে ফেলা। কারণ লগ্নের ওপর বৃহস্পতি তো রেট্রোগ্রেডেড অবস্থায়, আবার কিছুটা সময় আমরা কিন্তু বুধকে নিচস্থ অবস্থায় রাহুযুক্ত হয়ে পাবো। তার মানে আপনার বিজনেস ক্ষেত্রে সর্বাধিক ভালো হচ্ছে, শুধু আপনাকে যেটা করতে হবে আপনাকে কিন্তু স্লো মুভমেন্ট করতে হবে, ধীরে সুস্থে চলতে হবে। ধরুন আপনার বিজনেসে টাকা কোথাও আটকে পড়ে আছে, আপনাকে সেই টাকাটা যদি তুলতে হয় তাহলে আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে তার সঙ্গে কিন্তু কোনো রকম ঝগড়া বিবাদ ছাড়া তাকে কিন্তু বারবার নক করতে হবে। এই জায়গাগুলো মিথুন রাশির জাতক জাতিকারা মাথায় রাখার চেষ্টা করবেন। সে পয়সাটা দিচ্ছে না বলে দুম করে তার সঙ্গে গিয়ে আপনি ঝগড়া করে ফেললেন, তার এগেনস্টে একটা লিগাল কিছু নিয়ে চলে এলেন। এই জিনিসগুলো করার আগে দশ বার চিন্তা মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু বিজনেস ক্ষেত্রে বিশেষত কিন্তু করাটা প্রয়োজন থাকবে। তা না হলে আপনি কিন্তু সেই জায়গায় একটা জটিল পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন। এগুলোকে যদি মাথায় রাখতে পারেন, আমি মিথুন রাশির জাতক জাতিকাকে কথা দিচ্ছি, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকেই আপনাদের কিন্তু বিজনেস পার্টে বিশেষ পরিবর্তন আপনারা কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। সো বি কেয়ারফুল বিজনেসের ক্ষেত্রে, কারণ বিজনেসে এখন মিথুন রাশির জাতক জাতিকারা অবশ্যই সফলতার সিঁড়ির দিকে কিন্তু এক ধাপ করে উঠতে শুরু করবেন। এই ওঠার সময় মিথুন রাশির জাতক জাতিকাদের কাছে অনুরোধ, কোনো রকম কোনো ভুল পদক্ষেপ বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনারা নিতে যাবেন না। অবশ্যই নতুন লোন প্রাপ্তির সম্ভাবনা আপনাদের থাকছে, ইনভেস্টমেন্ট পার্টেও কিন্তু বিজনেসে যথেষ্ট ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে প্রদান করবে। নতুন বিজনেস সংক্রান্তও কিন্তু যদি আপনার কিছু ডিসিশন নেওয়ার থাকে সেটাও কিন্তু আপনি নিতে পারেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসে কিন্তু নিজেদের উত্তেজনাগুলোকে কিন্তু অনেকটা কমানোর চেষ্টা করুন, নিজেদের অ্যারোগেন্সকে কিন্তু একটু কন্ট্রোল করার চেষ্টা করুন বিজনেস ক্ষেত্রের জায়গায়। অনেক ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে যাদের অতিরিক্ত ঋণের পরিমাণ রয়েছে তারা প্রপারলি তাদের সঙ্গে, যাদের কাছ থেকে ঋণ আছে তাদের সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করুন। কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু বিজনেস ক্ষেত্রে চলতে থাকা কোনো সমস্যার একটা কিন্তু সমাধান মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষরা প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। বিনা কারণে বিজনেসের লোন মৃগশিরা নক্ষত্রের মানুষরা প্রাপ্ত করবেন না। আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে অপরচুনিটি বৃদ্ধি হচ্ছে, নতুন বিজনেস অপরচুনিটি থাকবে, নতুন পার্টনারশিপ বিজনেসের অপরচুনিটি এখন আপনার সামনে আসতে পারে। যাদের বিজনেসের দীর্ঘদিন কাজকর্ম ধরুন বন্ধ হয়ে আছে তাদের ক্ষেত্রে নতুন কাজকর্ম শুরু হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। বিজনেসে যাদের আদ্রা নক্ষত্রের প্রচুর টাকা পয়সা বাইরে ফেসে আছে তাদেরকে বলবো ঠান্ডা ভাবে সেই সব টাকা পয়সা উদ্ধার করার চেষ্টা করুন, নাকি অ্যারোগেন্টলি সেটা কিন্তু করার চেষ্টা করবেন না, তাদের সমস্যার মধ্যে পড়তে পারেন আদ্রা নক্ষত্রের মানুষরা। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো এখন কিন্তু বিজনেসের লস গুলো কিন্তু অনেকটা কমতে চলেছে। বিজনেস ক্ষেত্রে কিন্তু এখন আপনার ক্ষেত্রে যে ঋণদার সংক্রান্ত সমস্যা তার সমাধান সূত্র আপনি পেতে পারেন। ঋণ কিন্তু প্রাপ্ত হওয়া বা আপনার ক্ষেত্রে এখন লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা এই পুনর্বসু নক্ষত্রের মানুষের দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে থাকবে। এবং সব থেকে বড় কথা, শত্রু বিজয় কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষরা বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
এবার মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেলফ প্রফেশনের জায়গাটা একটু আলোচনা করে নিই। দেখুন, সেলফ প্রফেশনের ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে কিন্তু ভালো ফলাফল অবশ্যই প্রদান করবে। কিন্তু যেটা হতে পারে সেটা হচ্ছে যারা বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা বিভিন্ন রকম কলাকুশলী যারা কিন্তু রয়েছেন, অভিনয় জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের প্রত্যেকে কিন্তু দুটো জিনিস আমি অনুরোধ করব। একটা প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে যে কোনো প্রোগ্রামের আগে নিজেদের শরীর স্বাস্থ্য কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। এখন কিন্তু বড় কোনো প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ কিন্তু আর্টিস্টিক কাজের মানুষদের অবশ্যই আসার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে রেমুনারেশনের যে জায়গাটা সেটা কিন্তু আপনার এক্সপেকটেশন অনুযায়ী নাও হতে পারে, এটা মাথায় রাখবেন। অবশ্যই যে সুযোগ থাকবে সেই সুযোগগুলোকে কাজে লাগান, কিন্তু রেমুনারেশনের পরিমাণ কিন্তু একটু কম থাকতে পারে, যেটা আপনাকে কিন্তু একটু ডিপ্রেস করতে পারে। দয়া করে সেই ডিপ্রেশনের মধ্যে যাবেন না, যেরকম কাজ পাচ্ছেন সেরকম কাজ কিন্তু করার চেষ্টা করুন। অন্যান্য দিকে যারা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখন বলবো, ধরুন কনসালটেশন জাতীয় কোনো সেলফ প্রফেশন আছে আপনাদের, কোনো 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 প্র্যাকটিস জাতীয় কোনো সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে নতুন ক্লায়েন্টের পরিমাণ এখন কিন্তু বৃদ্ধি পাবে। যাদের ক্ষেত্রে কিন্তু এই সেলফ প্রফেশনের জায়গায় প্রচুর পরিমাণে কিন্তু মানে কি বলবো মানে একটা দুর্নাম তৈরি হয়েছিল, আপনার এগেনস্টে বিভিন্ন রকম অ্যালিগেশন তৈরি হয়েছিল, এই অ্যালিগেশনগুলো থেকে এখন কিন্তু বেরিয়ে আসার একটা সময় যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন তাদের জন্য অবশ্যম্ভাবী থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাগুলো মিথুন রাশির জাতক জাতিকারা দেখবেন, যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রদান করবে। যারা বিভিন্ন রকম এজেন্সিমূলক প্রফেশনের মধ্যে রয়েছেন বা কমিশন ভিত্তিক কাজের মধ্যে রয়েছেন তাদের জন্য কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অত্যন্ত অত্যন্ত একটা ভালো মাস সেটা কিন্তু হতে চলেছে। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথাই একটা বলি, এই মুহূর্তে ফোর্থ হাউসে কিন্তু কেতুর অবস্থান রয়েছে, তার মানে বেসিক লেভেল মিথুন রাশির জাতক জাতিকারা যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু বিশেষত কিন্তু সিরিয়াস হওয়ার চেষ্টা করুন। কারণ এই সময় যারা কিন্তু বিশেষত একদম বেসিক লেভেল এডুকেশনে কোনো বোর্ড এক্সাম যারা দেবেন, যাদের বড় কোনো পরীক্ষা আছে ফেব্রুয়ারির মধ্যে, তারা কিন্তু একটু সতর্কভাবে বা সিরিয়াসলি পড়াশোনা করুন, তাতে কিন্তু ভালো ফলাফল পাবেন। কারণ এখন কিন্তু মিথুন রাশি যারা একদম বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন, মানে ওয়ান টু আমি কিন্তু মোটামুটি ধরে রাখুন ক্লাস টুয়েলভ পর্যন্ত, তারা কিন্তু বন্ধু বান্ধবদের থেকে সঠিক একটা সাহায্য সেটা কিন্তু পাবেন না, কেউ কিন্তু হেল্প করবে না, আপনাকে নিজেকেই কিন্তু নিজেকে মোটিভেট করে পড়াশোনা করতে হবে, নিজেকেই পড়াশোনা জোগাড় করে পড়াশোনা করতে হবে। অতএব এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে অত্যন্ত ভালোভাবে সিরিয়াসলি নিজেদের পড়াশোনাটা করার চেষ্টা করুন, বন্ধু বান্ধবদের ফোকাসটা কিন্তু একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করুন। তবে উল্টো দিক থেকে দেখতে গেলে যারা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু ফাইনাল যদি কোনো সাবমিশন থাকে বা ফাইনাল কোনো পরীক্ষা থাকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে, অত্যন্ত সফলতার সহিত আপনারা কিন্তু সেই জায়গাটাকে ক্র্যাক করতে পারবেন। আবার এখন কিন্তু হায়ার স্টাডিজ যারা শুরু করবেন বলে ভাবছিলেন, ধরুন আপনি এম এ করবেন বলে ভাবছিলেন, ধরুন আপনি পিএইচডি তে অ্যাডমিশন নেবেন বলে ভাবছিলেন, যারা পিএইচডির ক্ষেত্রে ডোমেন পাচ্ছিলেন না, পিএইচডির ক্ষেত্রে কোনো ডিভিশন পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু অসম্ভব ভালো একটা মাস হায়ার স্টাডিজের ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে।
আবার পড়াশোনা করতে করতে যারা কিন্তু চাকরির জন্য কিন্তু এখন বিয়ে করছিলেন, ক্যাম্পাসিং যারা কিন্তু নেবেন বলে ভাবছিলেন, তাদের জন্য কিন্তু ভালো সময় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। এবার অর্থনৈতিক ক্ষেত্রের আলোচনাটা একটু করে দিই। দেখুন, প্রথমেই বললাম অর্থনৈতিক ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাকে সংযত হতে হবে, কারণ এখন কিন্তু খুললাম খুল্লা খরচা, বন্ধু বান্ধবদের পিছনে অতিরিক্ত ব্যয়, অকারণ ব্যয়, এগুলো কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের একটু বন্ধ করতে হবে। কারণ এখন মিথুন রাশির জাতক জাতিকাদের যে গর্তটা হয়ে আছে না, অর্থনৈতিক গর্ত যেটাকে আমি বলছি, এই অর্থনৈতিক গর্তকে এবার বোঝাতে হবে আপনাকে। তার মানে আপনাকে আশেপাশের মাটি দিয়েই তো সেগুলোকে বোঝাতে হবে, আপনার কাছে তো আর এক্সট্রা লরি করে মাটি আসবে না। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকারা নিজেদের আয় ইনকাম থেকেই আপনাকে এই গর্তটা বোঝাতে হবে। তার মানে এখন আপনাকে অত্যন্ত সংযত কিন্তু হতে হবে, ওখান থেকে এক ফোঁটা মাটিও কিন্তু কাউকে দেওয়া যাবে না। তার মানে আপনার আয় ইনকাম থেকেই আপনাকে কিন্তু এই গর্ত বোঝাতে হবে। অর্থাৎ অর্থনৈতিক বিষয়ে সংযত হওয়াটা মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে অত্যন্ত প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। তবে পাওনা টাকা আদায়ের একটা সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে, তবে সেটা কিন্তু অ্যারোগেন্টলি নয়, অবশ্যই কিন্তু শান্তভাবে সফটলি কিন্তু টাকা পয়সা চাওয়ার চেষ্টা করুন, তাতে ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। মিথুন রাশির যারা কিন্তু কোনো রকম কোনো শেয়ার মার্কেট ওরিয়েন্টেড সেক্টরে ইনভেস্ট করেন, কোনো ফাটকা রিলেটেড সেক্টরে যারা কিন্তু ইনভেস্ট করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সামান্য কিছু হলেও লাভের অঙ্ক সেটা কিন্তু বেরিয়ে আসার সম্ভাবনা দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে থাকতে চলেছে। যারা কোনো রকম কোনো প্রপার্টি বিক্রি বা রেন্টেড দিতে চাইছিলেন, সেখান থেকেও কিন্তু টাকা পয়সা প্রাপ্তির একটা সম্ভাবনা মিথুন রাশির ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে থাকবে। আর একটা কিন্তু পিতৃ বা মাতৃকুল থেকে আপনার যদি কিছু পাওনা কিছু থেকে থাকে, কোনো অর্থনৈতিক পাওনা হতে পারে, কোনো প্রপার্টিস পাওনা হতে পারে, সেক্ষেত্রেও সেখান থেকে কিছু পাওনা কিন্তু গন্ডা আদায় হওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। চলে আসি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাদের কিন্তু এই স্পাউসের সঙ্গে রিলেশনশিপ বা পারিবারিক ক্ষেত্রে রিলেশনশিপ, লাভ রিলেশনশিপের জায়গায় প্রথম কথাই হচ্ছে সপ্তম ভাবের অধিপতি আপনাদের দ্বাদশ ভাবে মার্গী গতিতে থাকবেন দেবগুরু বৃহস্পতি। তার মানে মিথুন রাশির যে সকল মানুষ কিন্তু স্পাউসের সঙ্গে বিভিন্ন রকম কিন্তু মামলা মোকদ্দমা লিগাল কেসের ক্ষেত্রে কিন্তু জড়িয়ে পড়েছিলেন, তাদের জন্য ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ভালো একটা মাস সেটা কিন্তু হতে চলেছে। সন্তানদের সঙ্গে যদি আপনার দীর্ঘদিন কোনো কমিউনিকেশন না থাকে, দীর্ঘদিন যদি সন্তানের সঙ্গে আপনার কিছু কোনো ডিস্টেন্স থেকে থাকে, সেই ডিস্টেন্স কিন্তু কিছুটা হলেও মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মিটতে চলেছে। উল্টো দিক থেকে যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা স্পাউসের সঙ্গে রিলেশনশিপে ছোট ছোট কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়তো বাড়িতে তৈরি হয়েছিল, বাড়িতে সামান্য কিছু ঝগড়া ঝামেলা তৈরি হয়েছিল, তাদের জন্য কিন্তু সেই সকল ঝগড়া ঝামেলা থেকে কিছুটা মুক্তির জায়গা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে থাকতে চলেছে। আবার বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা উন্নতি বা ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উন্নতি মিথুন রাশির ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই থাকার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। আবার এখন যারা লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য বলবো সময় কিন্তু খুব একটা খারাপ নয়, কারণ পঞ্চম ভাবের অধিপতি শুক্র সে কিন্তু আপনার দশম ভাবের ওপর উচ্চস্থভাবে অবস্থান করবে। রাহুর সঙ্গে যদিও থাকছে তাহলেও বলবো কিছু ক্ষেত্রে কিন্তু টক্সিক রিলেশনশিপ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মিথুন রাশির জাতক জাতিকাকে একটু ডিস্টার্ব করতে পারে, কিন্তু লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু কোনো ডিস্টারবেন্সই আপনাদের ক্ষেত্রে থাকবে না, বরং লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু এখন ভালো ফলাফলই আপনারা পাবেন। লাভ রিলেশনশিপ থেকে এখন কিন্তু বিবাহের কিছু সংযোগ বা বাড়িতে মধ্যে কথাবার্তা কিন্তু এখন হওয়ার একটা সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের যারা লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য থাকতে চলেছে। বিবাহের সংযোগ কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকছে। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী নির্বাচন করছেন তারা অবশ্যই কিন্তু সাকসেসফুল একটা রেজাল্ট সেটা কিন্তু পেতে পারেন, বা আপনাদের ক্ষেত্রে আপনাদের জীবনের জীবন সঙ্গী বা সঙ্গিনী ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। যে দুটো বিষয় বলেছি ভীষণ রকম সতর্ক থাকবেন এই দুটো বিষয় নিয়ে, আর যে দুটো তিনটে প্রতিকার বলেছি সেগুলোকে মেনে চলুন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাকে কিন্তু অন্যান্য অনেক রাশি লগ্নের থেকে অনেক ধাপ কিন্তু উঁচুতে রাখবে। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।